আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি জেলা প্রশাসকের কার্যালয় ভোলা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো আপনারা যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে সাথেই থাকুন, কারণ এই চ্যানেলে নিত্য নতুন বিভিন্ন সরকারি চাকরির খবর এবং বিভিন্ন সার্কুলার ও তথ্য নিয়ে আলোচনা করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্ধৃত কর্মচারী গবেষণা ইউনিটের পনেরোই মে দুই হাজার চব্বিশ তারিখের এত নং নম্বর স্মারকে প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে ভোলা জেলা প্রশাসকের কার্যালয় এর অধীনে অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের নিম্নবর্ণিত শূন্য পদসমূহের জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো ও প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে ভোলা জেলার স্থায়ী পুরুষ অথবা মহিলা বাসিন্দাদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফরমে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো চলুন বিস্তারিত দেখে আসি। এখানে পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম যে পদটি সেটা হচ্ছে ব্রেঞ্চ সহকারী। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে শূন্য পদ সংখ্যা ছয়টি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশের তফসিল দুই, তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উন্নীত। এরপরে দ্বিতীয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে কপিস্ট। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো এ পদে শূন্য পদের সংখ্যা চারটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ এর তফসিল দুই ও তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উন্নীত। তো এখানে কিন্তু যারা আবেদন করবেন, দেখুন এখানে দেওয়া আছে আবেদনপত্র আগামী একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন জেলা প্রশাসক ভোলা বরাবর ডাকযোগে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাদের আবেদন কিন্তু ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, স্বাক্ষরবিহীন এবং বিলম্বে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। এখানে কিন্তু সকল কিছু ঠিক থাকলে আপনারা আবেদন কনফার্ম করবেন। যে এই আবেদন কিন্তু আগামী একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি।
ভিডিও সংক্রান্ত কোনো মতবাদ থাকলে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।